বলতে আমার কোনো দ্বিধা নেই। সেই দিনও বলেছি, রাজনীতিবিদরা রাজনীতি করবে, কখনো রাষ্ট্র ক্ষমতায় থাকবে, কখনো আমার মতো দীর্ঘদিন বাংলাদেশের বিভিন্ন জেলে থাকবে। এটাই হচ্ছে রাজনীতিবিদদের কাজ। কিন্তু যারা মানুষ গড়ার কারিগর, তারা যদি শিক্ষকতার দায়িত্ব পালন করেন, নিয়মিত বেতন ভাতা নেন, তারপরে আবার স্কুল বাদ দিয়ে রাজনীতি করেন, তার চেয়ে দুঃখ আমার মনে হয় আর হতে পারে না। সেটা আমাদের অবশ্যই পরিহার করতে হবে। এই স্কুল গত পনেরোটা বছর নিহাল আমাদের নেত্রকোনার ভিসি, বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেছে আমরা স্বাধীন হয়েছি। এই স্কুল গত পনেরো বছর কোন মানুষ শহরের বিশিষ্ট জন এই স্কুলে ঢুকতে পারে নাই। এই স্কুলের দরজা অন্য মত যারা পোষণ করতেন তাদের জন্য বন্ধ ছিল। গুটি কয়েক তেলবাজ এই কমিটিতে ছিল এবং এখনো আছে। তারা তৎকালীন যারা পালিয়ে গিয়েছে তাদেরকে দিয়ে একটি বেষ্টনী তৈরি করেছেন। আমি শুনেছি আমাদের জেলা প্রশাসক মহোদয় সেই দিন দুঃখ করে বলেছেন, এই স্কুলে যদি শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে অর্থ আত্মসাতের কথাবার্তা হয়, এটা দুঃখজনক। আমি আমাদের জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, আপনার বক্তৃতা আমি প্রতিটি লাইন, প্রতিটি কথা আমি মনোযোগ দিয়ে শুনেছি। আপনি বলেছেন আপনারা কর্মস্থলে আসেন এবং এই এলাকাটা আপনারা আপন করে নেন। আমি মনে করব ছয় মাস অতিবাহিত হয়েছে, আমরা বাস্তবায়ন দেখতে চাই। হবিগঞ্জ এমদাদুল হক সাহেব আজকে উনি সচিব, ওনার পদ কি ফেরত পেয়েছেন। সরকার ওনাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। আজকের অন্তর্বর্তীকালীন সরকার ওনার প্রমোশন দিয়ে সচিবের পদমর্যাদা ফিরিয়ে দিয়েছে। ইনি ডিসি হিসাবে আমার ছত্রিশ বছর বয়সে আমি যখন পৌরসভার দায়িত্ব নেই, আজকে আপনারা সরকারি কর্মকর্তারা গাড়ি চালিয়ে যে ঢুকেন, এই রোড ডিভাইডার কিন্তু আমি এবং তৎকালীন ডিসি আমরা মিলেমিশে এই শহরটা সুন্দরে আমরা ভূমিকা রেখেছি। আজকে আমার বলতে দ্বিধা নেই, আপনি হবিগঞ্জের শহরের আমাদের জেলা প্রশাসক, আমাদের অভিভাবক। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা জনপ্রতিনিধি ছিলাম, শুধু বিএনপির আমলে না, পালিয়ে যাওয়া সরকারের আমলে একবার না একাধিকবার সর্বশেষ জেলে থেকে পালিয়ে যাওয়া সরকারের প্রতীকের চেয়ে আমার দলের প্রতীক নিয়ে সাড়ে তিন হাজার বেশি ভোট পেয়ে আমি টানা দ্বিতীয়বার মেয়র হয়েছিলাম।
কিন্তু আজকে দুঃখ লাগে যখন দেখি যে রোড ডিভাইডার আমাদের স্বপ্ন ছিল, আমরা তৈরি করেছি, আমরা কেউ জানি না আপনারা রোড ডিভাইডার ভেঙে আমাদের লাগানো গাছ আপনারা রাতের আধারে কেটে ফেলেন। সেখানে পৌরসভার প্রশাসক একজন সরকারি কর্মকর্তা এই দায় নিশ্চয়ই এড়াতে পারেন না। আমরা অনুরোধ করব এগুলি খেয়াল রাখতে হবে। আজকে হোক কালকে হোক একটি নির্বাচিত সরকার এই দেশে ফিরে আসবে। আজকে যদি বলার পরিবেশ না পাই, সেই দিন যদি পরিবেশ পাই, এই সমস্ত স্বেচ্ছাচারিতার সঙ্গে যারা জড়িত থাকবেন, আমরা কিন্তু আপনাদের সাথে সাক্ষাতের জন্য যাব, এটা মাথায় রাখবেন। আমরা এই শহরকে ঢেলে সাজাতে চাই। আমার পরিষ্কার মনে আছে, হবিগঞ্জে ডিসি ছিলেন মাহমুদুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। উনি আমাকে নিয়ে বসলেন, ভাই হবিগঞ্জের পৌরসভার স্কুলগুলো শিক্ষার মান বাড়ানোর জন্য আমি আপনার সহায়তা চাই। আমি বললাম, আমি কি সহায়তা করতে পারি? বলে, আপনি যদি স্কুলগুলোকে একটু নিয়ে বসেন, প্রতিটা স্কুলের প্রধানকে নিয়ে বসেন, আমি নিজে দু একটা ক্লাস নিতে চাই। আমি বললাম, এটা তো বাধা দিবে না কেউ। আমি সব হেডমাস্টার সাহেবদেরকে নিয়ে বসলাম এবং উনি যথারীতি ক্লাসে গেলেন। একটি ক্লাসে একটি স্কুলে আমার নিয়ে গেলেন, বললেন এই স্কুলে তোমরা কোন ক্লাসের ছাত্রছাত্রী? এরা বলল আমরা ক্লাস নাইন, নাইনের ছাত্রছাত্রী। First boy, second boy, third boy, তিনজন দাঁড়ালে। উনি বললেন তোমরা বোর্ডে আসো, তোমরা কে কোন বিভাগে লেখাপড়া করো, কে সায়েন্স, আর্টস, কমার্স। সেই সময় উনি বললেন সায়েন্স এটা সুন্দরভাবে লিখো। ফার্স্ট বয় গেল, সেকেন্ড বয় গেল, থার্ড বয় গেল, একজন মানুষ সঠিকভাবে সায়েন্স শব্দটি লিখতে পারে নাই। পরে যিনি শিক্ষক ছিলেন ডিসি সাহেব ডাকলেন, আপনি লিখেন তো। উনি আমতা আমতা করলেন, ইনিও ঠিকভাবে লিখতে পারলেন না। যে স্কুলের শিক্ষক সায়েন্স শব্দটি লিখতে পারে না, ছাত্ররা লিখবে কি? সেই দিন উনি ব্যথিত হয়েছিলেন, বললেন ভাই আপনি অনেক রাস্তাঘাট করেছেন, অনেক সুনাম আপনার, কিন্তু হবিগঞ্জের শিক্ষার মান বাড়ানোর ক্ষেত্রে আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। সেই দিন আমার দল রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না, আমার চেষ্টা ছিল, কিন্তু রাজনৈতিক বাধার কারণে আমি পারি নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দেন, আমি বরাবরই কাজের মানুষ, হবিগঞ্জের মানুষ আমাকে পছন্দ করে, যদি আমি সুযোগ পাই দল ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষের হৃদয় যেভাবে জয় করেছি, আমি হবিগঞ্জের শিক্ষার মান উন্নয়নে আমার সবচেয়ে বড় ভূমিকা থাকবে হবিগঞ্জের প্রত্যেকটা শিক্ষাক্ষেত্রে ইনশাআল্লাহ।
অনেকে বলেন ভবন, আরে কোটি কোটি টাকা কাজ যদি করতে পারি, একটা কলেজ একটা স্কুলে কয়েক কোটি টাকার ভবন লাগে। সুযোগ আসুক, ইনশাল্লাহ কাজ করে প্রমাণ করব হবিগঞ্জ বাংলাদেশের অন্যান্য জেলার সামনে পিছিয়ে। শুধু সুযোগের অপেক্ষায় আছি। আমি ডিসি সাহেবকে অনুরোধ করবো, আপনি খেয়াল রাখবেন, আপনি আমাদের অভিভাবক। জালাল ভাই আজকে অনেক বড় জায়গায় আছেন, আপনার অধীনে যারা চাকরি করছে, আপনার সাথে যারা আজকে চাকরি করছে, তাদের টেলিফোনের গুরুত্ব অনেক। আমি মনে করি রাজনৈতিক সরকার আসার আগে যেহেতু রাজনৈতিক।